আসতেছি।
কি আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত লেট হইলো আপনার?
ওই জোহরের নামাজ পড়ে একটু বাজারে দিয়ে গেছিলাম, বাজারে কিছু পছন্দ হয় নাই, এজন্য আনিনি।
ও
একজন একজন তো সালাম দেয়, বাবা রে বাবা, আবার আপনি আপনি করে কথাও বলে। আজই সব হয়ে গেছে নতুন নতুন নামাজ পড়া। আমি আজই গিরি ছুটাইতাছি, দেখাইতাছি মজা। আম্মা,
আম্মা কই? আম্মা নামাজ পড়ছে জোহরের?
না, আম্মা এখনো নামাজ পড়ে না, আমার শরীরটা ভালো না, শুয়ে রইছে।
কি হয়েছে আম্মা?
আসলে আম্মা একটু অসুস্থ।
আম্মা অসুস্থ, আপনি তো আমাকে বলেননি।
না মানে আপনি যাওয়ার পরেই দেখলাম আম্মা শুয়ে রইছে, জিজ্ঞাসা করছে তখন বলছে।
আচ্ছা আসেন তো একটু দেখি, আসেন।
আচ্ছা চলেন।
আম্মা, ও আম্মা,
ওরে বাবারে, কি রে বাসা ডাক ডাকাইতেছে?
ডাকাত নয়, এতে বেশি কিছু হয়েছে। এদিকে হুনো, তুমি তো সারাক্ষণ খাওয়ার ঘুমাও, তোমার কি কোনো কিছু খেয়াল থাকে?
আরে চুপ করতা, এমনি মানুষ আটকা ডাক দেয় ঘুমের ভিতরে, আমি তখন ইষ্ট কি করতাম?
ওই সিস্টক তো করো নাকি? হুনো কি হয়েছে জানো তুমি?
কি সে ক?
তোমার ছেলে আছে একটা না, ছেলে আদরের সোনা ছেলে, আর তোমার পুতের বউ, বাবা রে বাবা কি হাজিগিরি জানো না, একজন একজন সালাম দিতেছে, আপনি আপনি করে কথা বলতেছে, মানে নতুন নতুন নামাজ পড়ে হাজি হয়ে গেছে তার বাড়ির ভিতরে একটা কি অবস্থা।
একজন আরেকজন আপনি করে কথা কয়,
হুম, আপনি আপনি করে কথা বলতেছে, সালাম দিতেছে, নামাজ পড়তেছে।
সালামও দিতেছে।
জি শোনো মা, আমার এসব ন্যাকামি ঠেকামি ভালো লাগে না। তোমার ছেলের বউ আমার দেখলেই হলে খালি বলে কি নামাজ পড়ো না, নামাজ পড়ো না। কেন আর সমস্যা? নামাজ না পড়লে মনে হয় কি নামাজ পড়ে সে আল্লাহর একটা নামাই নিয়ে আসবে নিচে।
তোর একলা খালি ভাল লাগে না? আমারও তো ভাল লাগে না। ওই যে বান্দির ফলাই আছে না, আমার দেখলে খালি কয়, আম্মা তুমি নামাজ পড়তে পারো না, আম্মা তুমি কি করো সারাদিন, একটু নামাজ পড়ো। এর লেগেই তো বিছনার উপরে হুইয়া রইছি, যেন ফজরের নামাজ না পড়তে হয়, জহরের নামাজ না পড়তে হয়, মানে কোনো নামাজে আমার পড়তে মন চায় না, এর লেগে আমি হুইয়া রইছি। তুই যা যা, আমি অসুস্থ বাংলা হুইয়া থাকবো।
তুমি কি আম্মা এদেরকে বাসা থেকে বের করবা? আমার এসব ন্যাকামি ঠেকামি ভালো লাগে না। এক জায়গায় যদি যাইতে নেই একটু হিজাব পরা যাও, একটু হাত মোজা পরা যাও, একটু বোরখা পরে যাও, এইসব ন্যাকামি ঠেকামি আমার ভালো লাগে না, বুঝতে পারছো? বাসার ভিতর যা করবা তাড়াতাড়ি করবা, এটা বাসার থেকে বের করবা, আমার ভালো লাগে না এইসব। আমি ওদিনকে একটু শাড়ি পরছি জানো, তোমার ছেলের বরে দেখাইতে গেছি যে ভাবি দেখেন তো কিরকম লাগে, সে বলতেছে এই যে এদিক একটু পেট বের হয়েছে, তাতে কি হয়েছে বলো তোমার? এই যুগে পেট বেড়ে থাকলে কি হয়? বলতেছে এদিক দিয়ে তুমি কি শাড়িটা ঠিক করতে পারো না, বা একটা গেঞ্জি পরো নিছে। হ্যাঁ এত কথা কেন বলা লাগবে? আমার যেটা খুশি আমি সেটা করবো, তার কি কৈফত দিব আমি? তুমি করবা তার বাসাতে বের করে দেবো বাড়িতে।
শোন, চিন্তা করিস না, এই বান্দির বাচ্চারে বাসাতে বাই করবো যেমনি হোক।
তুমি যে কি কচু করবা এটা আমার জানা আছে, কতদিন ধরে তো তোমার কইতাছে, তুমি তো কিচ্ছুই করো না।
আরে বাবা একটা উসিল্লা ছাড়া ওখানে কেমনে বাই করবো? হ্যাঁ যেতেই হোক, সৎ পোলা হোক আর যাই হোক, উসিল্লা লাগবো না? হ্যাঁ একটা দোষ তো লাগবো নাকি?
আম্মা সম্পত্তি তো সব ভাইয়ের নামে, তোমার এই ছেলের নামে। আমি কিচ্ছু জানি না, আমার সম্পত্তি চাই চাই, ঠিক আছে? তুমি কিভাবে দিবা কি করবা আমি এত কিছু জানি না।
এতক্ষণ তো লাইন আইলা।
আর শোনো, তোমার ছেলের বরে না আমার দুই চোখে দেখতে মন চায় না, আমার দুই চোখের কাট আসে।
আমারও দেখতে মন চায় না। সম্পত্তি খালি ওর নামে দেখে ওরা এখন তুলু তুলু করি, নাইলে মাজার ভিতর লাথি মেরে বাই করে দিতাম কবে। যা।
এত তুলু তুলু করানো লাগবো না, সম্পত্তি তার নামে দেখি কি তার তুলু তুলু করবা? তুমি কি আমার কথা একটু চিন্তা করো না আমি কিভাবে থাকবো? তুমি যদি ময়রা যাও তখন আমি কি করবো? আমি কি রাস্তায় রাস্তায় থাল নিয়ে ভিক্ষা করবো? আমার তো ঘাট ধরে বাই করে দিব।
আরে বাবা তুই খালি তোর কথা কস, আমি কি চিন্তা করি না? আমি তোর দশ মাস দশ দিন পেটের ভিতর রাখছি, এত কষ্ট করে জন্ম দিছি, আমি টেনশন করি না, কে টেনশন করে? হ্যাঁ
তুমি কত চিন্তা করো, তুমি খালি খাও আর ঘুমাও, আর কি তোমার এই যে আজকে মরলে কালকে তোমার দুই দিন, তোমার তো এক পা কবরে গেছে গা, তোমার তো কোনো চিন্তা ভাবনা নাই, তা আমার তো সামনে অনেক ভবিষ্যৎ আছে।
তুই কি আমার মাইয়া না শত্রু? হ্যাঁ
আর তুমি তো নামাজের ডরে আয়া খায়া দুয়া ঘুমাই থাকো, আর কোনো কাজ কাম নাই তো তোমার, যত সব।
তুই তো তাও পারস না, তুই সারাদিন খালি আডস আর বউয়ের কি বদলাম আছে পুলার কি বদলাম আছে সব আমার কাছে এক। তুই এত পারস তুই কর যা, অগ্রে বাই করে দে বাল পাকনা সেরি।
আম্মা
উফ উফ বাবা বাবা মাজাটা কি ব্যথা, ওরে আল্লাহ গো। রোনা, হ্যাঁ রোনা
আর কি হয়েছে আম্মু? আমি এই জায়গায়,
কই তুই?
এদিকে আসো।
ও জমিদারে জিয়া না বই আমার কইতেছে এদিকে আসো, তুই এটা যাইতে পারস না, আমি ডাকতেছি।
তুমি তোমার শরীরটা নাড়া একটু খাও, বুঝছো? যে আলুর বস্তা একটা শরীর বানাইছো।
কথা কম ক, আমার একটা কথা শুন।
কি হয়েছে গো?
ওই হয়েছে কি, ওই যে তোর একটা বান্ধবী আছে না, ওই যে সুন্দরী সুন্দরী,
কি? হ্যাঁ এখন কি হয়েছে?
আস্তে আস্তে কথা ক।
কেন আস্তে আস্তে কমে কেন?
ওই আমি না একটা বুদ্ধি করছি, ওই সুন্দরী রে আমাকে বাসায় আনবি, বুঝছিস?
কি বুদ্ধি আম্মা?
আনার পরে তোর বায়ে তো মাঝে মাঝে খালি রুমের ভিতর নামাজ পড়তে যায়,
হুম,
তোর বান্ধবী আইলে রুমের ভিতর ঢুকাই দিব, ঢুকাই দেওয়ার পরে তোর বান্ধবীরে শিখাই দিবি, আ বাঁচাও বাঁচাও, আমাকে চিৎকার করতে, চিৎকার করলে তোর ভাবি তো যাইব, যাইয়া দেখবো, তখন কি হইব কত
তখন তার চরিত্রতে কলঙ্ক লেগে যাইব, বুঝছি আমি আম্মু।
কলঙ্ক লাগায় যখন মানুষজন জানাজানি হইব তখন সবাই কইব সি সি শরম নাই, এত নামাজি রোজা করে, নামাজ রোজা তখন যাইব শেষ তুলায়। হ্যাঁ বউ সন্দেহ করবো, জামাই সন্দেহ করবো, লাগবো মারামারি, সংসারের ভিতর লেগে যাবো ঝগড়া ঝগড়াঝাটি কইরা স্বামী স্ত্রী হয়ে যাবো সারাসারি। ওই মুহূর্তে আমাকে বুদ্ধি দিয়া সম্পত্তি সব সুন্দর করে লাহাই নিম।
আম্মু তুমি এত সুন্দর একটা বুঝে, কিন্তু মা আম্মু একটা কথা আছে, আমার বান্ধবীর কইলে কি রাজি হইব?
কি?
আর আমার বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গেছে।
রাজি হইব না কে কইছে? এটার জন্য না সবাই পাগল।
ও কথাটা খারাপ বলো নাই, আমি তোর ওই ফোন দিয়া ডাকাই আনবো।
অহনি ডাকায় আন, তার বাইরে তো জোহরের নামাজ পড়তে যাইব, ওই রুমের ভিতরে পড়ামো আজকে।
আচ্ছা ঠিক আছে, তুমি এত সুন্দর বুদ্ধি কই থেকে পাইছো আম্মু?
বুঝতে হইব, যা কথা কম কর।
আচ্ছা ঠিক আছে, আমি কাজটা করে গেলাম।
বোমা এক কাপ চা দাও তো। হুম, আর বান্ধবী এই কাজ করবো না। আর বান্ধবী সবসময় বেড়া একটা সাথে নিয়েই ঘুরে, একটা কি দশটা বেটার লগে যা ঘুমায়, মাঝে মাঝে তো ফিটিংও খায়। এ কথা কয়ে লাভ আছে? চিন্তা করছো চাটা চাইছি কোন সময়, এখনো চাটা দিতেছে না। বোমা চা চাইছিলাম তো তোমার কাছে।